Hello everyone, welcome back to my channel. আমি রিম্পা। এখন বাজে বেলা 11টার মতো, আর হাতে দেখছো একটা গিফট আছে। এই গিফটটা নিয়ে আমি যাব আমার একটা ফ্রেন্ডের বার্থডে, ওখানে আমার ইনভাইট ছিল। আজকের জন্মদিনটা একটু অন্যরকম, কারণ আমার বান্ধবী মন্দিরে ভোগ দিয়েছিল আর ওখানেই যাব। গাইস, আমার বাড়িটা মন্দির থেকে কিছুটাই দূরে, আর যেতে যেতে বোনের সাথে দেখা হয়ে গেল আর মেন রাস্তায় চলে এলাম। হচ্ছে তমলুক শহরের হসপিটাল মোড়। এখান থেকে টোটো ধরে মন্দির যাব বললেই 10 টাকা ভাড়া নেয় আর মন্দিরের কাছে লাভিয়ে দেয়। এই মন্দিরটা হচ্ছে 51 সতীপীঠের মধ্যে একটি অন্যতম মন্দির, তমলুকে প্রচণ্ড জনপ্রিয় একটা মন্দির। মায়ের মন্দিরে এসেছি আর পুজো দেব না সেটা তো হতে পারে না, তাই এখান থেকে মাখা আর প্রয়োজনীয় জিনিসপত্র কিনে নিলাম। মন্দিরটা আজকে তোমাদেরকে ভালো করে পুরোটা ঘুরিয়ে দেখাবো। এই মন্দিরে তোমরা কিভাবে আসবে আমি সেটাও বলে দেবো। তোমাদের বাড়ি যেখানেই হোক না কেন, তোমরা যদি তমলুক শহরে আসো, ওখান থেকে হসপিটাল মোড়ে আসবে, তারপরে একটা টোটো ধরবে, তাকে বলবে যে মন্দিরে যাব, মন্দিরে যাব বললেই তোমাদেরকে এই মন্দিরে নিয়ে চলে আসবে আর তোমরাও মায়ের দর্শন করতে পারবে। মন্দিরে কিন্তু ভোগেরও ব্যবস্থা থাকে, আর আজকে আমার বান্ধবী যেহেতু ভোগ দিয়েছে, এখানেই আমরা আজকে লাঞ্চটা করে ফেলবো। মন্দিরে না অনেকে মাছ ভোগও দেয়, আবার অনেকে পাঁঠা বলিও দেয়। পাঁঠা বলি আমি কখনো হতে দেখিনি, আমার প্রচণ্ড ভয় লাগে। তাই এখানে এসে যার নামে পুজো দিতে হয় সেখানে নামটা লিখে ফেললাম, তারপরে চলে যাব মন্দিরে পুজো দিতে। আচ্ছা, তোমরা কি কখনো আগে এই মন্দিরে এসেছো? এসে থাকলে আমাকে কমেন্টসে অবশ্যই জানিও। ঘন্টাটা বাজাবো ভাবলাম, বাট আমার হাইট এতটাই কম যে আমার এখানে হাতই পেলো না গাইস। ঘুরিয়ে ঘুরিয়ে তোমাদেরকে মন্দিরটা দেখাবো, মন্দিরটা কতটা সুন্দর। যে এই দিকটা দেখাচ্ছি, এই দিকটাই মেনলি ভোগ দেয়, আর এটা হচ্ছে মায়ের মন্দিরের মেন গেট। ঠাকুরটা ভালো করে দেখা যাচ্ছে না, কতটা লাইন পড়েছে দেখে বুঝতেই পারছো। আমি সবার লাস্টে এসেছি, তাই লাস্টেই দাঁড়াতে হলো আমায়। যেহেতু পুষ্পাঞ্জলি দেবো না, জাস্ট পুজোই দিয়েছিলাম গাইস। এই দিকে দেখো ভোগের সব আয়োজন হচ্ছে। এই মন্দিরে এলে না আলাদাই একটা শান্তি কাজ করে। আর মন্দিরটা দেখো, এটা অনেক পৌরাণিক মন্দির, কিন্তু অনেক নানান গল্প আছে এই মন্দিরকে ঘিরে। আমি আগে শুনেছি এখানে একটা পুকুর ছিল মন্দিরের পেছনে, এখনও আছে ওই পুকুরটা, দেখানো হলো না। ওই পুকুরে নাকি মরা মাছ ছেড়ে দিলে জ্যান্ত হয়ে যেত, বাট আমি এটা শুনেছি, এটা সত্যি নাকি আমিও ঠিক বলতে পারবো না। সো আমার পুজো দেওয়া কমপ্লিট। এবার একটু আমার বান্ধবীদের দিকে খুঁজি। এই যে এখানে সবকটা বসে আছে, এই যে বার্থডে গার্ল চলে যাচ্ছে। আর এটা হচ্ছে আমার এক প্রিয় বন্ধু, এর নাম হচ্ছে অঙ্কিতা। অনেক দিনের পুরনো বন্ধুত্ব সেই স্কুল থেকে। আর আজকের বার্থডে গার্লকে একটু বেশি সুন্দর লাগছে, জানি না কেন একটা আলাদাই গ্লো করছে গাইস। আর একটা বন্ধুর সাথে দেখা হবে, এ হচ্ছে আমার অনেক ছোটবেলাকার বান্ধবী, বাট আমরা হাই স্কুলে আলাদা হয়ে যাই আর অনেক দিন পর দেখা হলো। ওই দিন আমরা সবাই একসাথে অনেক আনন্দ করেছি, ওই দিন আমরা সবাই একসাথে খেতে বসেছিলাম গাইস। শুধু মায়ের ভোগ সবকটা রান্নাই খুব সুন্দর হয়েছিল। আজকের ভোগে মাছ, ছেঁচকি, ঘন্ট, দই, পায়েস, মিষ্টি অনেক কিছুই ছিল। সত্যি কথা বলতে অনেক দিন পর সমস্ত পুরনো বান্ধবীদের দিকে পেয়ে সব পুরনো মেমোরিও তাজা হয়ে গেল গাইস। খাওয়া দাওয়া প্রায় শেষের পথে, এবার বাড়ি যাব আমি। দিন আমার একটু প্রবলেম হচ্ছিল, আমার দুটো পা প্রচণ্ড ব্যথা করছিল, কারণ আমার শরীরে একটু ভিটামিন ডি কমে গিয়েছিল, যার জন্য বহুদিন ধরে আমি পায়ে ব্যথায় ভুগেছি। টোটো করে বাড়ির উদ্দেশ্যে এবার যাচ্ছি, বাড়ি গিয়ে একটু রেস্ট করব।
অনেক গরম ছিল ওই দিন। তোমরা যারা আমার ভিডিও নতুন দেখছো তোমরা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। আর তোমাদের সাথে গল্প করতে করতে চলেও এলাম বাড়ির গলিতে। সবাই ভালো থেকে, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার দেখা হবে পরের একটা ভিডিওতে। ততক্ষণের জন্য tata guys, thanks for watching.